ও তোমার ওই হাসি আজ ভালো।
জুলিকা
বেশি কথা বললে ইমোশনাল হয়ে যাবো আর কান্নাও করে দেবো।
কি কিউট বাচ্চাগুলো, সে কি
কিউট কিউট বাচ্চা, ওয়াও, দেখো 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 করো মাছ একটা দিয়ে দেই। তোর ডিগ্গিটা জাস্ট খুলেছেই, ওই দেখে যতগুলো বানর ছিল প্রায় কুড়িটার মতো হবে, বলো বেশি হবে।
বেশি।
A few moments later.
হ্যাঁ guys, welcome back to my our channel. তোমরা সবাই কেমন আছো? সত্যি খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তো আমাদের Anniversary র ফার্স্ট ব্লগ তো তোমরা দেখেছোই, পার্ট ওয়ান। তো এটা হচ্ছে পার্ট টু, কারণ ওই ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছিলো, সেজন্য আমাকে পার্ট ওয়ান আর পার্ট টু করতে হয়েছে। আর মানে কি বলবো, আমাদের Anniversary টা, হ্যাঁ যেদিন আমাদের Anniversary ছিল সেই দিনটা খুব ভালো কেটেছে, বাট মনের দিক থেকে একটু কষ্ট পেয়েছি, একটু না অনেকটাই কষ্ট পেয়েছি। কারণ ফার্স্ট Anniversary আমরা অনেক বড় করে করতে চেয়েছিলাম, বাট বলে না সময়ের সাথে সাথে তো সব পরিস্থিতি পাল্টায়। তো আমাদের পরিস্থিতিটা খুবই খারাপ সময় দিয়ে আমরা যাচ্ছি, খুবই প্রবলেমের মধ্যে দিয়ে। তো সেটা একদিন শেয়ার করব যে আমাদের জীবনে অনেক কিছুই ঘটে যাচ্ছে, মন মেজাজ কোনোটাই ভালো নেই। তো তবুও আমরা দুজন চেষ্টা করেছি যে ওই দিনটা যাতে নষ্ট না হয়, সুন্দরভাবে কাটাতে পারি বা স্মৃতি করে রাখতে পারি, সেজন্যই আমার এই ব্লগটা করা, যাতে পরের বছর হোক বা কোনো দিন হোক আমি এই ব্লগটা যাতে দেখতে পারি যে আমাদের Anniversary টা আমরা এভাবে কাটিয়েছি। তো খুব সুন্দরভাবে কাটিয়েছি, খুব এনজয় করেছি। আর এই ব্লগে দেখতে পাবে আমরা পুজো দিয়ে তারপর কোথায় ঘুরতে গিয়েছিলাম, পুরোটাই এই ভিডিওতে আছে। আর তোমরা জানি না বুঝতে পেরেছো কিনা, আগের ভিডিওতে আমি যখন ইন্ট্রো দিচ্ছিলাম আমার খুব কষ্ট হচ্ছিল কথা বলতে, বাট আমার একটা প্লাস পয়েন্ট কি জানো, আমার যতই কষ্ট থাকুক না কেন সবসময় আমি হাসি মুখেই প্রেজেন্ট করি ভিডিও, আর হাসি মুখে আমি সবসময় থাকি। মনের দিক থেকে কষ্ট থাকলে আমি ঠিক মানে প্রকাশ করাতে পারি না কাউকেই। তো আমার বডি একমাত্র বুঝতে পারে বা আমার মা একটু বুঝতে পারে যে হ্যাঁ হয়তো কষ্টতে আছে। আর আমার মা অনেকবার বলেছিল যে আয় একটু রান্না টান্না করবো, কিছু আয়োজন করবো। তো মা, আমি বলেছিলাম না মা এবছর আর যাচ্ছি না, আমি কিছুদিন পর একটু যাব বাপের বাড়িতে, সেজন্য আর যাইনি। তো আমি আর বেশি কথা বললে ইমোশনাল হয়ে যাবো আর কান্নাও করে দেবো। তো যাই হোক, তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। আর যারা যারা আমার চ্যানেল নতুন আছে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
গাইস জাস্ট একবার দেখো রাস্তাটার অবস্থা, এখানে যদি কেউ মানে এখান থেকে মেরে ফেলে কেউ খেয়েও বুঝতে পারবে না, কিন্তু এত নির্জন জায়গাটা, প্রচুর ফাঁকা কিন্তু। হ্যাঁ দেখো, হ্যাঁ আমরা তিনজন ছাড়া এখানে কেউ নেই, আর রাস্তাটাও প্রচুর খারাপ।
গাইস অবশেষে আমরা রোডে উঠেছি ভালো রাস্তাতে। আর ওই রাস্তাটা এতটা খারাপ ছিল, জলটা দেখো, জলটা একটু দেখাই যাবে। তিস্তা ব্যারেজে যাওয়ার সময় দেখো জাস্ট এখানে আমরা বানর দেখতে পেয়েছি গাইস, কিউট কিউট বাচ্চা।
কি কিউট বাচ্চাগুলো, সে কিউট।
ওয়াও, দেখো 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 করো, সে কিউট কিন্তু। হ্যাঁ, সব থেকে ওই বাচ্চাটা দেখো, ওই যে ওখানে ওই যে দেখাচ্ছে,
হ্যাঁ,
যে একটা পড়ে যায়।
ওই দাঁড়ানো যাবে না। ও গাইস, ও একটা নিচে দেখাচ্ছে, তুমি অন অফ করে দিছো নাকি?
হ্যাঁ।
দেখো কাউন্ট হচ্ছে।
হুম
ও ওই যে ওই যে ও খাচ্ছে, দেখো দেখাচ্ছে,
হুম,
হুম এই যে একটা তোমার পিছনে।
এই এই যে খাচ্ছে। আমরা তিনটে এনেছিলাম খুরমা খাওয়ার জন্য, ভেবেছিলাম সামনে খাবো।
হুম, চলো চলো বসো।
দাঁড়াও না একটু, দাঁড়াও।
না না
এই যে বাচ্চাটাকে দেখাও না, বাচ্চাটা বাচ্চাটা কি কিউট না?
না,
হ্যাঁ,
হুম,
দারুণ।
দারুণ দারুণ।
বসো বসো।
তো গাইস ওখানে আমরা হচ্ছে বানর দেখে দাঁড়িয়েছিলাম, তো ও বললো কি যে তিনটে খুরমা আছে একটা দিয়ে দেই। তো ডিগ্গিটা জাস্ট খুলেছেই, ওই দেখে যতগুলো বানর ছিল প্রায় কুড়িটার মতো হবে বলো, বেশি হবে।
বেশি।
ছোট ছোট এতটুকু বেবি বাচ্চা ছিল, আহ তারপর হচ্ছে বড় ছিল, আবার বেশি বড় মাত্রায় ছিল না দেখে আমরা দাঁড়িয়েছিলাম, কারণ ভয় লাগে প্রচুর, কোন সময় ওরা হচ্ছে মানে কামড়ে বাঁচড় দিয়ে দিবে। তো বের করতে না করতে কি হলো, মানে ও ভয়ে তিনটে দিয়ে দিচ্ছে, বলে কি না থাক। আর মানে ভাবো একবার, ইমাজিন করো যে আমরা খাওয়ার জন্য এনেছিলাম, সেটা হচ্ছে ওদের ভাগ্যে ছিল, সেজন্য ওরাই পেয়েছে। তো ভালো লাগলো এটা। আমরা আগে জানলে হচ্ছে কলা নিয়ে আসতাম, আর ওরা তো কলা খেতে খুব ভালোবাসে, আমাদের ওখানে প্রায়ই যায় মাঝে মাঝে। বলো, তুমি তো সব থেকে বেশি ভয় পাইছো। আর এই সাইডটা একবার দেখানোর জন্য এখানে একটু দাঁড়ালাম, সামনেই ছিল বানরগুলো আসলে। আর আমার কথার ভয়েসটা ঠিক কেমন হচ্ছে দেখাচ্ছে, জল জলটা দেখা যাচ্ছে।
হুম,
ও তোমার ওই হাসি আজ ভালোবাসি।
আর সাইডে এটা কি বল, তিস্তা, পাশে হচ্ছে তিস্তা। জলটা একবার জাস্ট দেখো কি সুন্দর। আর আগে কোনো বৃষ্টি হয়নি, আমরা যখন এসেছিলাম মেঘলা মেঘলা ওয়েদার ছিল ওই মন্দিরটার ওখানে। তো আমার ছোট মা হচ্ছে তিস্তা ব্যারাজে কখনো আসেনি, আসছিলে তুমি একবার? আসো তিস্তা তিস্তা ব্যারাজে বলো না, তিস্তা ব্যারাজও বলেছি, তিস্তা ব্যারাজ বা গাজলডোবা ব্যারেজ।
গাজলডোবা ব্যারেজ।
ও কখনো আসেনি, তো ওর আসার খুব ইচ্ছা ছিল। তো বৃষ্টি হচ্ছিল, আমি আমার বরকে বলছিলাম যাই হোক চলো যাই ঘুরে আসি, আর ও কখনো যায়নি, একবার ঘুরিয়েও আনি। আর ওখানে দেখো এখনো আছে বানরগুলো, দেখা যাচ্ছে।
ক্যামেরা তো দেখা যাচ্ছে না।
যাওয়া ওখানে যদি পাই, আমরা যে জায়গায় যাচ্ছি ওখানে যদি কলা পাই তাহলে নিয়ে আসবো ওদের জন্য, কারণ আমরা তো এই রাস্তা হয়ে যাবো। এখানে আসো তুমি দেখো। আর আমার বর এত লজ্জা পায়, মানে কি বলবো। ভাবলাম যে আজকে আমাদের যেহেতু বিবাহবার্ষিকী, এই জিনিসটা একটা স্মৃতি করে রাখবো, কারণ যেহেতু অনুষ্ঠান করতে পারিনি, তো এই ব্লগের মাধ্যমে এই জিনিসটা আমাদের সারা জীবন থেকে যাবে বা দেখতে পাবো ভবিষ্যতে। তো যাই হোক, এখানে আমি দুটো রিলস বানিয়ে নিই, পরে আবার ভিডিওটি কন্টিনিউ করছি। এটা কি অবস্থা তোমার?
পাগল পাগল।
পুরো পাগল হয়ে গেছে। দেখি দেখি পিছন। মঞ্জুলিকা। তো আমরা গাজলডোবা ব্যারেজে চলে আসছি, আর এখানে ওয়েদারটা এত সুন্দর, বাট রোদ্রু থাকলে বেশ ভালো হতো। যেহেতু আমরা বিকেল টাইমে এসেছি আর বৃষ্টিও হয়েছে, সেজন্য হচ্ছে ওয়েদারটা একটু মানে ড্যামেজ ড্যামেজ আছে,
বাট আকাশটা সুন্দর।
হ্যাঁ, একবার এই সাইডটা দেখো, জাস্ট একবার দেখো তোমরা, বুঝছো তো? তো এই গাজলডোবা ব্যারেজে আমরা এর আগেও এসেছিলাম, আহ কবে গো? ফার্স্ট জানুয়ারিতে, ফার্স্ট জানুয়ারিতে এসেছিলাম। আর ও ফার্স্ট টাইম এসেছে। আজকে তো সানডে না গো, তবু অনেক মানুষ আসছে কিন্তু। দেখো এই সাইডটাতে আসো, দেখা যাচ্ছে তো? তোমরা এই পুরো ভিউটা সিনেমাটিক শটটা একবার দেখে নাও। হ্যাঁ, মুখে আসো।
A few moments later.
ও তোমার ওই হাসি আজ ভালোবাসি, মিশেছো তুমি অন্য মোহনায়, এ মন শুধু তোমার।
A few minutes later.
Guys, আমার ফোনে একদমই চার্জ নেই, তো আমরা এখানে কিছুক্ষণ ছিলাম, তারপর বেরিয়ে পড়েছি। এখন খাওয়া দাওয়া করবো, করে এখান থেকে বেরোবো। দেখি যদি চার্জের ব্যবস্থা থাকে তবে এখানে চার্জ দিয়ে তারপর ভিডিওটি কন্টিনিউ করবো, নয়তো ভিডিওটি আর কন্টিনিউ করা হবে না, বাড়িতে গিয়ে আবার ভিডিওটি কন্টিনিউ করবো। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো। তো আমরা ওই ব্যাচ থেকে এখানে চলে আসছি, আর প্রচুর খিদে পেয়েছে। আমার বর তো তখন থেকে বলছে চলো খেয়ে নিই তাড়াতাড়ি, কারণ খিদে পেয়ে গেছে। তারপর বেরিয়ে পড়বো তাড়াতাড়ি এখান থেকে, কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছে আর ঠান্ডাও পড়ে গেছে। আরেকটা কথা তো তোমাদেরকে বলাই হয়নি, এই সুন্দর শাড়িটা কিন্তু আমার মায়ের, একবার দেখো জাস্ট।
আর এই যে গলার যে গলার যে চোকারটা আছে, এত ক্লোজ করতে হবে না, এটা হচ্ছে আমার বোনের। তো এই দুটো জিনিসই হচ্ছে আমার দাদা এনে দিয়েছে। মানে আমার মাকে ফোন করে বলেছিলাম যে আমার যতগুলো শাড়ি আছে সবগুলো আমি পরেছি, ভিডিও করেছি, তো আমাকে তোমার ওই শাড়িটা দাও, খুব ভালো লেগেছে, আমার পছন্দ হয়েছে, তো আমি তোমার শাড়িটা পরেই পুজো দিতে যাব। তো মায়ের শাড়িটা এর জন্যই নিয়েছি, আর খুবই পছন্দ হয়েছে আমার মায়ের শাড়িটা। তো যাই হোক, আর আমরা হচ্ছে এখন তিস্তা ব্যারেজের এখানে ফেমাস কি খাবো, চিংড়ি চপ। তো চিংড়ি চপটা খেয়ে নিই, তারপর ভিডিওটি কন্টিনিউ করছি। ছোট মা, তোমাকে ফোকাস নিতে পারতেছে না, এই যে নিচে নাও। তোমার এটা ফার্স্ট টাইম না চিংড়ির চপ? নাও, তোমার এটা ইচ্ছা ছিল, হ্যাঁ, তিস্তা ব্যারেজে এসে খাওয়ার হলো, চিংড়ির চপও খাওয়ালাম তোমাকে, দেখছো কতটা ভালোবাসি তোমাকে আমি।
দারুণ
ও তোমার ওই হাসি আজ ভালোবাসি।
ঠিক আছে, আমরা খেয়ে নিই। আর আমার এখানে ব্যাকগ্রাউন্ডটা
দেখাচ্ছে। এবার
মোটামুটি,
টাচ করো, টাচ করো, একটু ধরে রাখো। এবার ক্লিয়ার বোঝা যাচ্ছে?
হ্যাঁ তো গাইস আমরা হচ্ছে এখন চিংড়ির চপ খেয়ে নেবো। তারপর এখানে হচ্ছে ভাগা, সরি কি বলে ওটাকে, ভাপা পিঠে এখানে সাইডে পাওয়া যাচ্ছে।
ভাপা
তো আমরা তিনজনে খেয়ে নেবো, মানে খুব ভালো লাগে এটা খেতে, আর ঠান্ডার সিজনেই পাওয়া যায়। আর আমার মাও কিন্তু খুব ভালো বানাতে পারে। আর এই শাড়িটা পরে আমাকে কেমন লাগছে প্লিজ কমেন্ট করে কিন্তু জানাবে। তো চিংড়ি চপটা খেয়ে নিই, তারপর ভিডিওটি কন্টিনিউ করছি। ওই এত কাছে কেন, তুমি পিছনে যাও।
গরম হবে তো? তিনটা তিন জায়গায় দিও।
তো ওখান থেকে আমরা চিংড়ির চপ খেয়ে তারপর পাশে হচ্ছে ভাপা পিঠা নিয়ে বসেছিল, তিনজন বসেছিল, ওখান থেকে আমরা নিয়েছি। আর এগুলো হচ্ছে দশ টাকা করে এক একটা পিস, তো আমরা তিনজনই নিয়েছি। আর ফেমাস হচ্ছে চিংড়ির চপটা আজকে সত্যি খুবই ভালো। আর গাজলডোবাতে তো ফেমাস সব থেকে বেশি হচ্ছে চিংড়ির চপ। তোমার কেমন লেগেছে? না আজকেরটা কিন্তু খুব ভালো ছিল, অন্য সময় আমরা যে খাই অতটা টেস্ট থাকে না, আজকেরটা খুবই ভালো ছিল। আর এই যে ভাপা পিঠাটা আমার মাও বানাতে পারে এটা। আমার কোনো চার্জ নেই, তো ভিডিওটি পরে কন্টিনিউ করছি।
A few moments later.
তো আমরা এখন চাউমিন অর্ডার করে দিয়েছি, আর চাউমিন তো চলেও আসছে, আর মোমো, তো মোমোটা এখনো আসেনি, জানি না কেমন হয়েছে। তুমি আবার ট্রাই করে দাও না তুমি এখানে।
এটা হয় না কেন? কেমন ভালো? ভালো তো বেশ হয়েছে। আমিও খেয়ে বলি কেমন হয়েছে। হুম ভালো। হুম আমি তো ভেবেছিলাম যে কেমন যে হবে, বাট ভালোই হয়েছে। মেন কথা কি, আমরা ওখানে চিংড়ি চপ খেয়েছি আর হচ্ছে ভাপা পিঠা খেয়েছি, খেয়ে না পেটটা আমার ভরে গেছে, আর আমি বেশি খেতেই পারি না, সেজন্য বললাম ওরও খিদে নেই বলছে, তো এক প্লেটই অর্ডার করো। আর হচ্ছে ওর জন্য মোমো, ও মোমো অর্ডার করেছে, আমরা চাউমিন অর্ডার করেছি। তো খেয়ে নিয়ে এখান থেকে বেরিয়ে পড়বো। আর ভিডিওটি এই পর্যন্ত ছিল, যদি ভালো লেগেছে তবে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আর আমাদের রাতে বেরোনোর কথা হচ্ছে, যদি বেরোই তাহলে অবশ্যই আরেকটা ভিডিওতে তোমরা দেখতে পাবে, নেক্সট পার্টে দেখতে পাবে। তো এই পর্যন্তই ছিল, চলো আজকের মতো টাটা।
फिदा हूँ तुम्हें है जब से चाहा, हवाओं में उड़ता हूँ तुम्ही मेरे।